চুড়াইবাড়িতে পুলিশের বড়সড় সাফল্য, 6 লাখ টাকা 24 প্যাকেট শুকনো গাঁজা সহ আটক বিহারের চার মহিলা ও ত্রিপুরার অল্টো চালক। ত্রিপুরা অসম সীমান্তবর্তী চুড়াইবাড়ি থানার নাকা পয়েন্টে শুক্রবার ভোররাতে বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করল পুলিশ। 8 নম্বর অসম আগরতলা জাতীয় সড়কের রুটিন যানবাহন তল্লাশির সময় TR 05 P 0314 নম্বরের একটি অল্টো গাড়ি থামাতেই ফাঁস হয়ে গেল আন্তঃরাজ্য মাদক চক্রের ফাঁস। তল্লাশি চালাতে গিয়ে পুলিশ গাড়িতে যাত্রী সেজে বসে থাকা চার মহিলার ব্যাগ এবং গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে একের পর এক ছোট বড় মোট 24 প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করে। মোট ওজন প্রায় 20 কেজি, যার কালোবাজারি মূল্য প্রায় 6 লাখ টাকা। আটকদের মধ্যে চারজনই বিহার রাজ্যের বাসিন্দা। ধৃতরা যথাক্রমে মঙ্গলি দেবী বয়স 28, কবিতা দেবী বয়স 35, অনিতা দেবী বয়স 38, সুতুর কুমারী বয়স 30। এছাড়া গাড়ির চালক হিসেবে গ্রেপ্তার হয়েছেন ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর হাফলং এলাকার বাসিন্দা সন্দীপ মালাকার, যার বয়স 30 বছর। চুড়াইবাড়ি থানার অফিসার ইনচার্জ দেবব্রত বিশ্বাস জানান, অত্যন্ত কৌশলে ব্যাগের নিচে এবং গাড়ির বিভিন্ন ফাঁক ফোকর, ড্যাশবোর্ড ও সিটের নিচের গোপন অংশে প্যাকেটগুলি লুকিয়ে রাখা হয়েছিল। প্রথমে যাত্রী সেজে থাকা হওয়ায় সন্দেহ কম ছিল, কিন্তু পুলিশের তল্লাশি দল গাড়ির আচরণে অসঙ্গতি টের পেয়ে গভীরভাবে অনুসন্ধান চালায়। তিনি জানান, গাঁজাগুলি মহিলাদের ব্যাগ সহ অল্টো গাড়ির বিভিন্ন স্থানে অত্যন্ত দক্ষতার সাথে লুকোনো ছিল। আটক পাঁচজনই এই পাচার চক্রের সাথে জড়িত বলে নিশ্চিত। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা আমবাসা অঞ্চল থেকে গাঁজা সংগ্রহ করে বিহারের দিকে পাচারের পরিকল্পনা করেছিল। দীর্ঘদিন ধরে এই রুট ব্যবহার করে পাচার চক্র সক্রিয় ছিল বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। ইতিমধ্যে চুড়াইবাড়ি থানার পুলিশ মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করেছে এবং ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে। চুড়াইবাড়ি নাকা পয়েন্টের সাম্প্রতিক সময়ে একের পর এক মাদক বিরোধী অভিযান সফল হওয়ায় সীমান্তের নিরাপত্তা আরও জোরদার হয়েছে। পুলিশ জানিয়েছে, আগামীতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ইন্টেন্সিভ চেকিং চলছে আমাদের চোরাবাড়ি নাকা পয়েন্টে। তো আজকে রাত্রে লেট নাইটে আমাদের একটা গাড়ি আমরা আইডেন্টিফাই করতে পারি, যেটা একটা পার্সোনাল প্রাইভেট কার, যার নাম্বার TR 05 B 0314, Alto 800 car। ওই গাড়িটাকে আমরা আটক করতে পারি এবং আটক করার পরে ওই গাড়ির মধ্যে চারজন মহিলা থাকে, একজন ড্রাইভার থাকে, টোটাল পাঁচজন। এবং গাড়িটা তল্লাশি করে আমরা টোটাল 24 প্যাকেটস ড্রাই গাঞ্জা রিকভারি করি এবং যার ওজন প্রায় 20 কেজি হবে। তো এরপরে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি ওরা আমবাসা বা এমন কোনো জায়গা থেকে তারা ইলিগালি আনে এবং সেটা বিহার নেওয়ার জন্য চলছিল প্রস্তুতি। তো আমাদের নাকা চেকিংয়ে ওদের সেটা ধরা পড়ে এবং যথারীতি আমাদের যা যা ডিউ প্রসেস NDPS এর মূলে আমরা প্রসেস করে সেটাকে সিজার করা হয় এবং তাদের অ্যারেস্ট করা হয় এবং আজকে আমরা ওদের পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করব।
কি নাম তাদের?
ওদের তো চারজন ছিল, এটার মধ্যে মহিলা চারজন মহিলা, তারা ওদের বাড়ি হলো বিহার। একজন মঙ্গলি দেবী, দ্বিতীয়জন হলো কবিতা দেবী, তিন নম্বর হলো অনিতা দেবী, চার নম্বর হলো সুতার কুমারী এবং আমাদের একজন যে ড্রাইভারটা ছিল সন্দীপ মালাকার, বাড়ি ধর্মনগর, হাফলং। আনুমানিক 6 লাখের কাছাকাছি। গাড়ির অ্যাকচুয়ালি ওদের বিভিন্ন ব্যাগের ভিতরে কনসিল করা ছিল। এছাড়া গাড়ির ব্যাক যে প্যাসেঞ্জারের ব্যাক সিটেও কিছু কনসিল করা ছিল। আর বিভিন্ন জায়গায় জায়গায়গুলি বিভিন্ন জায়গাতে তারা কনসিল করে বিভিন্ন জায়গাতে রাখা হয়েছিল, যাতে বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না। তো আমাদের ডাউট হয়, তারপরে চেক করার পরে সেটা আইডেন্টিফাই করা হয়। চালকও যুক্ত আছে, কারণ ওই চালকও গাড়ির মধ্যে বিভিন্ন জায়গাতে কনসিল করা ছিল। তো সেটা তো নিশ্চয়ই ড্রাইভার অবশ্যই জানে।